ঈদের নামাজে ইমামের তিন তাকবীরের পর কেউ যদি জামাতে শরিক হয় তাহলে তার করণীয় কি? অর্থাৎ ঈদের নামাজের যে অতিরিক্ত তিন তাকবীর, এই তিন তাকবীর শেষ হওয়ার পর কোনো ব্যক্তি যদি জামাতে গিয়ে শরিক হয় তাহলে তার করণীয়। এ বিষয়ে দুইটা কথা। প্রথম কথা হচ্ছে যে ইমামের অতিরিক্ত ঈদের তিন তাকবীরের পর ইমাম কিরাত পড়া অবস্থায় যদি গিয়ে কেউ শরিক হয় তাহলে তার করণীয়। দুই নাম্বার, ইমামের ঈদের অতিরিক্ত তিন তাকবীরের পর ইমাম কিরাত পড়ার পর যদি তিনি রুকুতে থাকেন, অর্থাৎ তিন তাকবীরও শেষ হয়ে গেছে, আহ সূরা কিরাত যেগুলো আছে এগুলো শেষ হয়ে গেছে, ইমাম রুকুতে আছেন, ওই অবস্থার মধ্যে যদি গিয়ে কেউ শরিক হয় তাহলে তার করণীয়। এই বিষয়টা আমরা দেখার চেষ্টা করব আহ একটা কিতাব থেকে, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামী থেকে আমরা এই বিষয়টা দেখার চেষ্টা করব। প্রথমত, ইমামের ঈদের নামাজের অতিরিক্ত তিন তাকবীরের পর কিরাত পড়া অবস্থায় যদি গিয়ে কোনো ব্যক্তি জামাতে শরিক হয় তাহলে তার করণীয়। এ বিষয়ে উল্লেখ করা হয়েছে যে ওয়ালাউ আদরাকাল ইমামা ফিল কিয়ামি কাব্বারা, অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইমামকে গিয়ে পায় যে ওই ব্যক্তি অতিরিক্ত তিন তাকবীর তিনি কি করেছেন, শেষ করে ফেলেছেন, তিনি কিয়াম অবস্থায় অর্থাৎ আহ সূরা কেরাত এগুলো পড়া অবস্থায় আছেন, তাহলে সে ব্যক্তি কি করবে, সে আহ কাব্বারা অর্থাৎ জামাতে শরিক হওয়ার পর সে প্রথমে তো তাকবীর দিবে, নামাজ শুরুর যে তাকবীর, এরপর সে অতিরিক্ত তিন তাকবীর দেবে এবং ওই তিন তাকবীরের সময় ইয়ারফাউ ইয়াদাইহি ফিজ জাওয়াইদ, অর্থাৎ অতিরিক্ত তিন তাকবীরের সময় সে কি করবে, হাত তুলবে, এরপর সে ইমামের সাথে কিরাতগুলো শুনবে। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে কোনো ব্যক্তি যদি প্রথম রাকাতে ইমামকে গিয়ে পায় রুকুতে তিনি চলে গেছেন, তাকবীরও শেষ, কিরাত পড়াও শেষ, তাহলে সে কি করবে, সে কি করবে এ বিষয়ে উল্লেখ করা হয়েছে যে আম্মা লাউ আদরাকাহু রাকিআন ফাইন গালাবা আলা
জন্নিহি ইদরাকুহু।
ফির রুকুই কাব্বারা কাইমান বিরাই নাফসিহি, এরপর সুম্মা রাকাআ ওয়া ইল্লা রাকাআ ওয়া কাব্বারা ফি রুকুইহি ওয়ালা ইয়ারফাউ ইয়াদাইহি। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি প্রথম রাকাতে গিয়ে পায় যে ইমাম তিন তাকবীরও শেষ করে ফেলেছেন, কিরাত পড়াও শেষ করে ফেলেছেন, ইমাম রুকুতে চলে গেছেন, তাহলে ওই ব্যক্তি যেই কাজ করবে সেটা হচ্ছে যে সে চিন্তা ফিকির করবে যে সে ওই অতিরিক্ত তিন তাকবীর দেওয়ার পর ইমামকে রুকুতে পাবে কিনা। যদি মনে করে যে সে আহ রুকুতে গিয়ে পাবে, তাকবীর দেওয়ার পর, তাহলে সে এই তিন তাকবীর দিবে এবং হাত তুলে সে এই তিন তাকবীর দিয়ে ইমামের সাথে রুকুতে গিয়ে শরীক হবে। আর যদি মনে করে যে সে এই তাকবীর দিতে গেলে ইমাম রুকু থেকে উঠে যাবেন, তাহলে সে কি করবে যে সে রুকুর মধ্যে চলে যাবে এবং রুকুতে গিয়ে রুকুর তাসবিহ না পড়ে সে কাব্বারা ফি রুকুহি, অর্থাৎ সে রুকুতে গিয়ে ওই তিন তাকবীরগুলো দেবে, তবে ওই সময়ে লা ইয়ারফাউ ইয়াদাই, তবে ওই সময়ে সে হাত তুলবে না, বরং সে হাত তোলা ছাড়াই ওই রুকুতে গিয়ে তাকবীর দিবে, দিয়ে সে নামাজ শেষ করবে। এটা হচ্ছে প্রথম নিয়ম। এরপর আসেন ঈদের নামাজে ইমামের প্রথম রাকাত পর কেউ যদি গিয়ে শরিক হয়, অর্থাৎ ইমামের ঈদের নামাজের প্রথম রাকাত শেষ হয়ে গেছে, ইমাম দ্বিতীয় রাকাতে আছেন, ওই অবস্থার মধ্যে কেউ গিয়ে শরিক হলো, তখন তার করণীয় হচ্ছে যে সে ইমামের সাথে শরিক হবে এবং ইমামের সাথে তাকবীরগুলো দিবে, কিরাত এগুলো শুনবে, সবকিছু করবে। এরপর যখন ইমাম সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পর সে দাঁড়াবে, দাঁড়িয়ে কি করবে, ইয়াকরাউ সুম্মা ইউকাব্বিরু, অর্থাৎ সে ইমামের সালাম ফিরানোর পর দাঁড়াবে, দাঁড়িয়ে তার ওই প্রথম রাকাতটা পড়ার জন্য সে প্রথমে কিরাত পড়বে, অর্থাৎ প্রথমে কিরাত পড়বে, এরপর সে কি করবে, কিরাত পড়ার পর সুম্মা ইউকাব্বিরু তাকবীর দিবে এবং প্রতি তাকবীরের সময় সে হাত তুলবে। তাকবীর দেওয়ার পর সে রুকু সেজদা করে শেষ বৈঠক করে সালাম ফিরিয়ে তার নামাজ শেষ করবে। আর কোনো ব্যক্তি যদি গিয়ে পায় যে ইমামের দ্বিতীয় রাকাতে তিনি রুকুর মধ্যে আছেন, তাহলে তিনি কি করবেন, তাহলে তার ওই আগের আগের যে বিষয়টার মতো যে প্রথমে তিনি চিন্তা ফিকির করবেন যে তিনি ইমামের রুকু থাকা অবস্থায় দাঁড়িয়ে তাকবীর তিন তাকবীরগুলো দিতে পারবেন কিনা। যদি মনে করেন দিতে পারবেন তাহলে তিনি ওই তিন তাকবীর দিবেন এবং হাত তুলবেন। আর যদি মনে করেন যে তাকবীর দিতে দিতে ইমাম রুকু থেকে উঠে যাবেন, তাহলে তিনি কি করবেন, আহ রুকুতে চলে যাবেন এবং রুকুতে গিয়ে তিনি তাকবীর দিবেন এবং তিন তাকবীর দেওয়ার পূর্বে যদি ইমাম রুকু থেকে মাথা তুলে ফেলেন তাহলে ওই পরে যিনি শরীক হয়েছেন তিনি আর তিন তাকবীর পুরানোর চেষ্টা পূরণ করার চেষ্টা করবেন না, বরং তিনি ইমামের সাথে সাথে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে ইমামের সাথে নামাজ পড়বেন। তো এটা হচ্ছে দুই নাম্বার নিয়ম। আসেন, ঈদের নামাজে ইমামের দুই রাকাত শেষ হয়ে গেছে, আপনি গিয়ে শরিক হলেন শেষ বৈঠকে, তখন আপনি কি করবেন? তখন আপনার করণীয় হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যেহেতু আপনি কোনো রাকাতই পান নাই, সেহেতু আপনি মাসবুক হিসেবে একা আদায়কারীর মতো আপনি প্রথম থেকে নিয়ে দুই রাকাত আপনি আদায় করবেন। প্রথমত তাকবীর দিবেন, এরপর আহ সূরা ফাতিহা কিরাত পড়বেন, প্রথম রাকাত করবেন, এরপর আবার দুই নম্বর রাকাতের জন্য দাঁড়াবেন, সূরা ফাতিহা পড়বেন, কিরাত পড়বেন, আবার অতিরিক্ত তিন তাকবীর দিবেন, হাত তুলবেন, এরপর রুকু সেজদা করে আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এটা হচ্ছে যখন আপনি ইমামের সাথে শুধুমাত্র তাশাহুদে গিয়ে শরীক হবেন, কোনো রাকাত আপনি পান নাই, তখন এটা আপনার করণীয়। সুতরাং এই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব।